আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সৌদি আরবে, আর আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পাসপোর্ট। এই পাসপোর্ট বর্তমান আমাদের ইয়ং জেনারেশন এরকম একটা সিস্টেম, এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে আমরা একটা পাসপোর্ট করলেই আমরা মনে করি আমাদের যেতে হবে। আমাদের মাথায় তখন ঘুরঘুর করে এটাই যে হচ্ছে আমরা যে কোনো কোনো ইউরোপ রাষ্ট্র হোক, সেটা ইউরোপ বা আমেরিকা বা হচ্ছে Saudi Arab, Kuwait, Qatar, Malaysia, যে কোনো রাষ্ট্র বলেন, আমাদের মাথায় তখন এসে পড়ে আমাদের যেতে হবে বাইরের কান্ট্রিতে এবং করতে হবে ইনকাম এবং আমাদের লাইফকে সুন্দর করতে হবে, আইফোন নিতে হবে, বাইক নিতে হবে, বাড়ি করতে হবে, স্বপ্নের গাড়ি বাড়ি সব করতে হবে। এটাই কিন্তু আমাদের মাথায় তখন ঘুরঘুর করে। কিন্তু বাস্তব কথা হচ্ছে বর্তমান বাহিরের কান্ট্রি এরকম একটা অবস্থা, আমি যদি আপনাকে বলি তাহলে আপনি হয়তো আমার কথা বিশ্বাস করবেন না। বর্তমানে বাইরের কান্ট্রিগুলা এরকম একটা অবস্থা হয়ে দাঁড়িয়েছে, যারা বর্তমানে বাইরের কান্ট্রিতে আছে তারাই শুধু বলতে পারবে যে পরিস্থিতি এরকম দাঁড়িয়েছে যে কাজের চেয়ে বর্তমানে যে কোনো রাষ্ট্রেই মানুষ বেশি, বর্তমানে লোক সংখ্যা দাঁড়িয়েছে বেশি। তাই আমি বলবো আপনি Kuwait, Qatar, Saudi Arab, Malaysia যে কোনো ভিসায় যে কোনো রাষ্ট্রে যান, কোনো বাধা নেই, কিন্তু আপনি খুবই যাচাই বাছাই করে দালালের মিষ্টি কথা শুনে, সেই সুন্দর গুণগান শুনে আপনি কিন্তু পাগল হবেন না। ভাই ও বন্ধু, আমি বলবো আপনি যে কোনো রাষ্ট্রে যান, আপনার নিজস্ব আপনার ভাই বেরাদার দেখেন খুব একদম কাছের মানুষ, যাদেরকে আপনি আপনার পরিবার বিশ্বাস করতে পারেন, ওই সব মানুষের দৌড়ে আপনি যাবেন। আরেকটা কথা, সেটা হচ্ছে বর্তমানে আমরা বাংলাদেশ থেকে অনেকে ফ্রি ভিসা আসতে চাই। দেখেন বর্তমানে আসলে আপনি যদি পাসপোর্ট অফিসে যান তাহলে সেখানে দেখতে পারবেন যে ফ্রি ভিসা নামে কোনো ভিসা নেই। কিন্তু আমাদের মাথায় একটা কথা সেটা জানি, সেটা হচ্ছে ফ্রি ভিসা, আর একটা হচ্ছে কোম্পানি ভিসা, যেটা সৌদি আরবে বলা হয় শরিকা, যেটাকে বলা হয় শরিকা, ওটা হচ্ছে কোম্পানি ভিসা। তো দেখেন যারা ফ্রি ভিসায় আসেন, বাংলাদেশ থেকে ফ্রি ভিসা আসতে চাচ্ছেন বা যারা আসছেন তারা জানেন যে ফ্রি ভিসা আসলে নিজের খাওয়া, নিজের থাকা এবং কাজটাও কিন্তু নিজেরই বের করতে হয়। এটা হচ্ছে ফ্রি ভিসা। আর কোম্পানির ভিসা হচ্ছে আপনি যদি কোম্পানির ভিসা আসেন, সেটা হচ্ছে কোম্পানির যে কোনো একটা কন্ট্যাক্ট থাকবে, সেখানে আপনাকে ওয়ার্কার হিসাবে কাজ করতে হবে। এটা হচ্ছে কোম্পানি আপনাকে বেতন দিবে। আর ফ্রি ভিসার কাজ হচ্ছে আপনি যে কোনো একটা জায়গায় থাকবেন, সেখানে আপনার বাসা ভাড়া এবং আপনার আকামা খরচ যেটা আছে একামা, তো একামাটাও কিন্তু আপনাকে প্রতি বছর বছর নিজেরই বানাতে হবে এবং সেটা কোনো কফিলের মাধ্যমে। তো বর্তমানে আপনি যদি ফ্রি ভিসা আসেন তাহলে আমি আপনাকে সম্পূর্ণভাবে নিষেধ করব যে কোনো রাষ্ট্রে, কারণ ফ্রি ভিসায় বর্তমানে কাজ নাই বলতেই চলে। যারা একেবারে পুরাতন রয়েছেন তারাই শুধু টুকিটাকি কাজ করে যাচ্ছেন এবং তাদের সাথে যখন আমরা কথা বলি বা তাদেরকে জিজ্ঞাসা করি তারা বলবে তারা বলবে যে বর্তমানে ফ্রি ভিসায় আমরা একেবারে অচল এবং দেখা যায় সপ্তাহের মধ্যে একটা কাজ করলে তিনটা কাজ করতে পারি না। এটা হচ্ছে বর্তমান ফ্রি ভিসার কাজের পরিস্থিতি।
তো ভাই বন্ধু, আমি বলবো যে যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন, দেখেন খুবই সাবধান, দালালের মিষ্টি কথায় আপনি গলে যাবেন না, নরম হবেন না। কারণ পরিস্থিতি এরকম, দেখেন এই যে চারপাশে কি সুন্দর বাড়ি গাড়ি, এটা বাড়ি গাড়ি যা দেখতাছেন এগুলা কিন্তু মানুষের প্রবাস হচ্ছে মানে স্বপ্ন। মানুষের স্বপ্ন থাকে ইতালি যাব, কুয়েত যাব, কাতার যাব, সৌদি আরব যাব, এটা হচ্ছে মানুষের স্বপ্ন। কিন্তু শান্তির দেশ কিন্তু ভাই প্রবাস না। হ্যাঁ, আমরা প্রবাসে আসি কি জন্য আসি? আমাদের লাইফটা সেটেল করার জন্য। কিভাবে? যেমন একটা মানুষ পাঁচ বছর ছয় বছর থাকবে, সে একটা বাড়ি করবে, দেশে একটা বিজনেস দাঁড় করাবে, তারপরে এখান থেকে চলে যাবে, দেশ যাবে, বিয়ে শাদী করবে বা নিজের সংসার নিয়ে সুখে থাকবে। এটা হচ্ছে আমাদের প্রবাসে আসার মেন উদ্দেশ্য। তো আমরা বলবো, আমি বলবো যে যারা বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া, কাতার, যেখানে ইন্ডিয়া থেকে যে কোনো রাস্তাতে আসতে যাচ্ছেন, খুবই সাবধান, খুবই সাবধান, একদম পরিচিত এবং বিশেষ করে ভালো কোম্পানি দেখে আসবেন। ফ্রি ভিসা বা যে কোনো মানুষের কথা শুনেই পাগল হয়ে যাবেন না এবং টাকা দেবেন না। খুবই সাবধান এবং সতর্কতা অবলম্বন করে আসবেন। এটাই হচ্ছে আমার আজকের বার্তা আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখতেছেন আমার এই ফেসবুকটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন আমি আপনাদেরকে ভালো কিছু তথ্য শেয়ার করতে পারি। এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।